এবার আমার শাশুড়ি বলছে তুমি কান্না কেন করছো আজকে ঈদের দিন? যেহেতু বাসার সবাই নামাজে গেছে, আমি আর উনিই ছিলাম বাসার কাজের, মানে
শাকিব খানের বাড়িতে কি রেঁধেছিলেন?
খিচুড়ি রান্না।
ঘটনা সত্য, শাকিবের বাড়িতেই এবার ঈদ উদযাপন করবেন ঢালিউড কুইন অপু বিশ্বাস এবং রোজা নিয়ে অনেক পরিকল্পনাও রয়েছে তার মধ্যে। এবার সে অনেক ভালো ভালো কাজ করতে চান রমজান মাসে, গরিব দুঃখী মানুষের পাশে এবং নারী উদ্যোক্তাদের পাশে এবার ঢাল হয়ে দাঁড়াতে যাচ্ছেন ঢালিউড কুইন অপু বিশ্বাস। তবে এর আগেও বিভিন্ন প্রোগ্রামে সে এই বিষয়গুলি বললেও এবার যেন পাকাপোক্তভাবে বলেছেন। একটি টিভি প্রোগ্রামে তাকে ইনভাইট করা হয়েছিল, উপস্থাপিকা তাকে প্রশ্ন রেখেছিলেন শাকিবের বাড়িতে ঈদ কেমন কাটে। এক বাক্যে অপু বিশ্বাস উত্তর দিয়েছেন, শাকিবের বাড়িতে ঈদ আমার অনেক ভালো লাগে এবং ওখানেই আমি প্রতি বছর ঈদ করি। বিশেষ করে শেহজাদের জন্য আমার খারাপ লাগে যে ও এখানে আসতে পারে না, তবে আমি চাই শেহজাদ এবং জয় একসঙ্গে বড় হয়ে উঠুক একই বাড়িতে একই ছাদের নিচে এবং প্রত্যেকটা ঈদ উদযাপন করুক পরিবারের সাথে।
ফ্রাইডে নিয়ে আসলে খাবার করা হয় এবং পাঠানো হয়। এটা আসলে ফ্যামিলি কনভারসেশন, তার জন্য আমি এত ডিটেল আর বলতে চাই
তবে আমি প্রতি ঈদেই বাসায় খিচুড়ি রান্না করি, তবে কিছু না কিছু যেন ভুল হয়েই থাকে, কখনো এটা হয় কখনো ওটা হয় না, এমনটাই হয়ে আসছে এই ধরে।
তো হয়নি। অ্যান্ড প্রাউডের সাথে বলতে চাই যে আমার শাশুড়ি, সে জানতোই আমি কিছু একটা ঘটনা, সে দেখি মানে কিছু ডাল হয়েছে, কিছু চাল হয়নি, এই সাইড হয় না ওই সাইড হয় না, আমি তো মানে রীতিমতো কান্না করে দিয়েছি। পরে আমার শাশুড়ি বলছে তুমি কান্না কেন করছো আজকে ঈদের দিন?